আমি মাঝে মাঝে মিলিয়ে দেখেছি হযরত ওমর সারা জীবন যা করেছিলেন সব বাদ, শুধু এক রাতের একটা কাজ যদি আমরা কেউ করতে পারতাম জীবনে। মানে রাতে সফর করছিলেন, হঠাৎ দেখলেন একটা বাড়ি থেকে একটা লোক বের হয় আবার প্রবেশ করে। উনি সে হাত চেপে ধরল, লোকটাকে জিজ্ঞাসা করলেন, বারবার বাড়িতে প্রবেশ করো আবার বের হও, কে তুমি? লোকটা বলে, পথিক, আমি এ বাড়ির মালিক, আপনি কে? উনি বললেন, ঠিক আছে, পরিচয় তো এখন দেওয়া যাচ্ছে না। বললেন, আপনি বারবার বের হচ্ছেন আর বারবার প্রবেশ করছেন, এই জন্যই তো আপনারা আমি জিজ্ঞেস করলাম। লোকটা বলে, পথিক, আমি যে বিপদে আছি, দুনিয়া এরকম বিপদে কেউ পড়েছে বলে আমার মনে হয়। আমার স্ত্রী সন্তান সম্ভবা, এখনই তার সন্তান হবে, কিন্তু এ বিষয়ে আমি একেবারে অনভিজ্ঞ, কিচ্ছু জানি না, অথচ বাড়ির ভেতরে আর কোনো মেয়ে লোকও আমার নেই। উনি কান্নাকাটি করছে, তার এই দৃশ্য দেখে আমি বারবার প্রবেশ করি আর বের হই। হযরত ওমর দৌড় দিলেন বাড়িতে, স্ত্রীকে যে বললেন, আব্দুল্লাহর মা, আল্লাহ জান্নাত বিক্রি করছে, যদি কিনতে চাও তো আমার সাথে দৌড়াও। উনি চিন্তা করলেন, জান্নাতও বিক্রি হয় দুনিয়ায়। স্ত্রী যদি সত্যি জান্নাত নিতে চাও তো কিছু তেল নাও, কিছু কাপড় চোপড় নাও, খাবার দাবার নাও, মানে জান্নাত কিনতে এগুলো লাগবে কেন? হ্যাঁ, দরকার আছে নাও, বোঝা যাবে শেষে। নিয়ে গেলেন সাথে বাড়ির ভেতরে নিজের স্ত্রীকে প্রবেশ করিয়ে ওই লোকটাকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। ভেতর থেকে আওয়াজ এলো, খলিফাতুল মুসলিমিন, আপনার বন্ধুকে সুসংবাদ দেন, তার একটা পুত্র সন্তান হয়েছে, ছেলেটাও ভালো আছে, মাও ভালো আছে। হযরত ওমর বলেন, আলহামদুলিল্লাহ। যে লোকটার সন্তান সে বলছে ইন্না লিল্লাহ। উনি বললেন, আপনার ছেলে আপনারই পড়া দরকার আলহামদুলিল্লাহ, আর আপনি ইন্না লিল্লাহ পড়েন কেন? লোকটা হাত চেপে ধরে বলে, খলিফা, আমি টের পাইনি যে আপনি আসলেই খলিফা, রাতের বেলা তো বুঝতে পারি না, দয়া করে আমারে মাফ করে দেন। হযরত ওমর ওই দিন বলেছিলেন, আপনি যে বিপদে আছেন, এ বিপদে তো আপনার দেখা দেখি আমি এসেছি, আপনার এই বিপদে দেখার আগেই আমি এসে খোঁজ নিতে পারি নাই, এই জন্য আমার আসামি করবেন না। আমরা যদি আল্লাহ নবী কাউকে পাঠায় তো ওমর আল্লাহর নবী হয়ে যাবে। তার মানে নবী হবার সব যোগ্যতা গুণাগুণ আল্লাহ হযরত ওমরকে দিয়েছিলেন। তা আপনি এই মানের লোক, আপনাকে দেখলে শয়তান পর্যন্ত রাস্তায় আসতে ভয় পায়, আর আপনি বলেন যে মোনাফিকের লিস্টের ভেতরে আপনার নাম আছে, একটা কথা হইল? হযরত ওমর বলেন, হোজাইফা, পৃথিবীতে নবীরা ছাড়া কেউ ইমানের দিক থেকে নিরাপদ না।
আমি তো আর নবী না, আমার ইমানও নিরাপদ না। যে কোনো সময় আমরা মরণের আগে শয়তানের ধোকায় বেঈমান হয়ে যেতে পারি। অনেক সাহাবী দাবি করার পরেও তারা মরণের আগে শয়তানের ধোকায় বেঈমান হয়ে গিয়েছে না যায়নি? আর আমরা তো আরো নিচের মানুষ। এই মানের মানুষ যদি চিন্তা ভাবনা করে, আপনি কি কি চিন্তা করেন? আপনি শয়তান যার কাছে আসতে ভয় পেত, এত ভয় পেত যে 40 দিনও রাস্তায় আসতো না। জীবনে এত নেকির কাজে আঞ্জাম দিয়েছিল, ভালো ভালো কাজে, আকাশের তারকা হয়তো কেউ গণনা করে শেষ করে ফেলতে পারে। হযরত ওমর 26 বছর বয়সে মুসলমান হয়েছিলেন, কয়েক বছর দুনিয়ায় বেঁচে ছিলেন। এই অল্প সময়ে তিনি এত বেশি কাজের আঞ্জাম দিয়েছিলেন, ভালো ভালো কাজে। ভালো কাজ মানে আমরা অনেকে ভালো কাজ বলতে শুধু নামাজ পড়া, রোজা রাখা, জিকির করা, দাড়ি রাখা, এটা ভালো কাজ মনে করি। কিন্তু হযরত ওমররা ভালো কাজ মনে করতেন মানবতার কল্যাণে আমার জীবন কতটুকু ব্যয় হয়। এমনকি রাষ্ট্রপ্রধান হওয়ার পরেও রাতের বেলা তিনি কমপক্ষে 3টা ভালো কাজ না করে ঘুমাতেন রাতে, আর দিনেরটা তো বাদই দিলাম। যে রাতে একেবারেই কোনো কাজ করেননি সেই রাতের একটা কাজ, ওনার পুরা জীবনই পড়বেন। লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব বা আবসার। তোমরা যারা জ্ঞানী চক্ষুষ্মান তাদের জন্য আমার নবীর সাহাবীদের ভেতরে, তাদের জীবন আদর্শের ভেতরে অনেক শিক্ষা আছে। আমি এই ঘটনা পড়ার পর একটা শিক্ষা পেয়েছি। বাংলাদেশে এখন 1628 জন মানুষ মেন দায়িত্বে আছে, আর আশেপাশে সব মিলে প্রায় 32,000 মানুষের উপরে হবে। সারা বাংলাদেশে সব মিলে ছোটখাটো বিষয় থেকে একেবারে আন্তর্জাতিক পর্যন্ত প্রায় 32,000-এর উপরে মানুষ দায়িত্ব পালন করছে। 18 কোটি মানুষের, কত? 18 কোটি মানুষ আমরা, 32,000-এর উপরে শুধু দায়িত্বশীল আছে। একেবারে এই ইউনিয়ন পরিষদের যিনি দারোয়ান আছে এখান থেকে শুরু করে যারা দায়িত্বে, এই মানুষগুলোর জীবন আমি মাঝে মাঝে মিলিয়ে দেখেছি। হযরত ওমর সারা জীবন যা করেছিলেন সব বাদ, শুধু এক রাতের একটা কাজ যদি আমরা কেউ করতে পারতাম জীবনে। মানে রাতে সফর করছিলেন, হঠাৎ দেখলেন একটা বাড়ি থেকে একটা লোক বের হয় আবার প্রবেশ করে। উনি সে হাত চেপে ধরল। লোকটাকে জিজ্ঞাসা করলেন, বারবার বাড়িতে প্রবেশ করো আবার বের হও, কে তুমি? লোকটা বলে, পথিক, আমি এ বাড়ির মালিক, আপনি কে? উনি বললেন, ঠিক আছে, পরিচয় তো এখন দেওয়া যাচ্ছে না, বলেন, আপনি বারবার বের হচ্ছেন আর বারবার প্রবেশ করছেন, এই জন্যই তো আপনারা আমি জিজ্ঞেস করলাম। লোকটা বলে, পথিক, আমি যে বিপদে আছি, দুনিয়া এরকম বিপদে কেউ পড়েছে বলে আমার মনে হয়। আমার স্ত্রী সন্তান সম্ভবা, এখনই তার সন্তান হবে, কিন্তু এ বিষয়ে আমি একেবারে অনভিজ্ঞ, কিচ্ছু জানি না, অথচ বাড়ির ভেতরে আর কোনো মেয়ে লোকও আমার নেই। উনি কান্নাকাটি করছে, তার এই দৃশ্য দেখে আমি বারবার প্রবেশ করি আর বের হই। হযরত ওমর দৌড় দিলেন বাড়িতে, স্ত্রীকে যে বললেন, আব্দুল্লাহর মা, আল্লাহ জান্নাত বিক্রি করছে, যদি কিনতে চাও তো আমার সাথে দৌড়াও। উনি চিন্তা করলেন, জান্নাতও বিক্রি হয় দুনিয়ায়, স্ত্রী যদি সত্যি জান্নাত নিতে চাও তো কিছু তেল নাও, কিছু কাপড় চোপড় নাও, খাবার দাবার নাও, জান্নাত কিনতে এগুলো লাগবে কেন? হ্যাঁ, দরকার আছে নাও, বোঝা যাবে শেষে। নিয়ে গেলেন সাথে বাড়ির ভেতরে নিজের স্ত্রীকে প্রবেশ করিয়ে ওই লোকটাকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। ভেতর থেকে আওয়াজ এলো, খলিফাতুল মুসলিমিন, আপনার বন্ধুকে সুসংবাদ দেন, তার একটা পুত্র সন্তান হয়েছে, ছেলেটাও ভালো আছে, মাও ভালো আছে। হযরত ওমর বলেন, আলহামদুলিল্লাহ। যে লোকটার সন্তান সে বলছে ইন্না লিল্লাহ। উনি বললেন, আপনার ছেলে আপনারই পড়া দরকার আলহামদুলিল্লাহ, আর আপনি ইন্না লিল্লাহ পড়েন কেন? লোকটা হাত চেপে ধরে বলে, খলিফা, আমি টের পাইনি যে আপনি আসলেই খলিফা, রাতের বেলা তো বুঝতে পারি না, দয়া করে আমারে মাফ করে দেন। হযরত ওমর ওই দিন বলেছিলেন, আপনি যে বিপদে আছেন, এ বিপদে তো আপনার দেখা দেখি আমি এসেছি, আপনার এই বিপদে দেখার আগেই আমি এসে খোঁজ নিতে পারি নাই, এই জন্য আমার আসামি করবেন না। লোকটা বাড়ি থেকে বের হয়ে কিছু টাকা বা দেরহাম হযরত ওমরের হাতে দিয়ে বললেন, রাতের বেলা আপনি যে মেয়ে লোকটা নিয়ে এসেছিলেন, এই নার্সকে, এই সেবিকাকে বা এই ধাত্রীকে আপনি দিয়ে দেবেন। হযরত ওমর বললেন, টাকা দেওয়া লাগবে না। রাতের বেলা আপনার স্ত্রীর খেদমত করার জন্য যে মেয়ে লোকটা নিয়ে এসেছি, ওটা পেশাদার নার্স না, ওটা সেবিকা না, ওটা কোনো ধাত্রীও না, ওটা আমার নিজের স্ত্রী, ও টাকা নেবে না, আপনার টাকা আপনি রেখে দেন। বাংলাদেশে কোনো মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, মেয়র, এমপি, মন্ত্রী তো বাদই দিলাম, এরকম পর্যায়েও কেউ এই চরিত্র আজও দেখাতে পেরেছে? এই মানের মানুষ ছিলেন হযরত ওমর। তিনি ভালো কাজ বলতে এইটা বুঝতেন যে নিজের স্ত্রী প্রেসিডেন্ট, তিনি নিজের স্ত্রীকে দিয়ে একটা গরিব মানুষের স্ত্রীর ধাত্রীর কাজ পর্যন্ত করিয়েছেন, সেবিকা, নার্সের।
এই ভালো কাজের কারণে আল্লাহ তার মর্যাদা এত বাড়িয়েছেন, আকাশের তারকা হয়তো আপনি গণনা করে একদিন শেষ করে ফেলবেন, কিন্তু ওনার এই সমস্ত কাজের জন্য আল্লাহ যত নেকি দিয়েছেন কিয়ামত পর্যন্ত ওনার নেকি গণে কেউ শেষ করতে পারবে না। ভালো কাজ কোনটা আমি হালকা টাচ দিলাম, বোঝা গেছে? শুধুমাত্র নামাজ পড়া, রোজা রাখা, টুপি মাথায় দেওয়া কি ভালো কাজ? ওনাদের দৃষ্টিতে সাহাবা একরাম যারা জান্নাতের গ্যারান্টি পেয়েছে তাদের দৃষ্টিতে ভালো কাজ ছিল এইগুলো। আজ বাংলাদেশে সবাই যদি আমরা ভালো কাজকে এইভাবে গ্রহণ করতে পারতাম, এই দেশে কেউ না খেয়ে থাকার মতো, কেউ অভাবে থাকার মতো, আমরা ভালো কাজই বুঝি না। সম্মানিত মুসল্লি ইকরাম, এই মানের মানুষ যদি চিন্তা করে যে আমার নাম আবার মুনাফিকের লিস্টে আছে নাকি, আমাদের কি চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। আল্লাহু লাহুম, এই ৭১ না, এ কিয়ামত পর্যন্ত এই লোকটার জন্য যদি আপনি নবী হয়েও দোয়া করেন আপনার দোয়া কবুল হবে না, একে আল্লাহ মাফও করবেন। শুধু একে মাফ করবেন এতটুকু তো বলেন নাই, শেষে যেহেতু হোম আছে, এর মতো চরিত্র যাদের, ও কিন্তু রসুলের পেছনে নামাজ পড়েছে, রোজা রেখেছে, ইফতারি করেছে, কাবা ঘর তাওয়াফ করেছে রসুলের সাথে, ওর মাথার চুল থেকে পা পর্যন্ত সব রসুলের মতো ছিল। শুধু একটা জায়গায় বিশ্বনবীকেও মানত না। রাজনৈতিক জীবনে ওর নেতা ছিল আবু জেহেল। বাংলাদেশে আপনি এই হাদিসটা, এই আয়াতটা এখন মিলিয়ে দেখেন তো, জান্নাত কিসের, কিসের জান্নাত? আপনি জাহান্নাম পাবেন কিনা তাও তো সন্দেহ, এটাই সন্দেহ করার দরকার নেই, আপনি জাহান্নামে যাবেন। ওর জন্য যদি ৭১ বার দোয়া করেও কাজ না হয়, তাও নবী নিজে। আর আপনি হামজারে দিয়ে ৫টা গরু মেরে খাওয়িয়ে দিলেন আর দোয়া করে দিলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূল। আমি অত মিথ্যা কথা বলছি, আর যারা খাচ্ছে ওই খাওয়াটাই হচ্ছে, তাছাড়া বাকি কিছুই হচ্ছে। কারণ ওই চরিত্র থাকলে নবীজির ৭১ বারের দোয়া কবুল হয়নি, আমার ৭১ না ১০০০ বারের দোয়া কবুল হবে। এই জন্য আমাদের সাবধান হওয়া দরকার। রাজনৈতিক জীবন এটা খেলাধুলা না, আপনি যার তার আদর্শ মানতে পারেন না। বিশ্ব নবীর বাইরে কাউকে আদর্শ মানা জায়েজ নেই। ইয়াকদমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ। সূরা হুদের ৯৮ নাম্বার আয়াত, ১২ নাম্বার পারা, ১২ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে, ফি জিলালিল কোরআনে পাবেন তাফসীর। যেই দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের যত কর্মী আছে তার সাথে জাহান্নামে যাওয়া লাগবে। এটা যদি কেউ রাজনীতি মনে করে খালি নামাজ পড়ে রোজা রেখে জান্নাতে যাবেন, যার আদর্শ মানেন সে যদি জাহান্নামে যায়, এখানে যদিও ফেরাউন সম্পর্কে আল্লাহ কাহিনী দিয়েছেন, কোন সূরা বললাম?
আপনারা এখনই যদি খেয়ে ফেলেন তো ছাতা আমি বইলে করবো কি? সূরা হুদ, একটা নবীর নাম সূরা হুদ, 12 নাম্বার পারা, 12 নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইনের 98 নাম্বার আয়াত। ইবনে কাসির ফি জিলালিল কোরআন, আমি যত তাফসীর দেখেছি সব মুফাসসির এইভাবেই লিখেছে, বাড়ি যেয়ে মিলিয়ে দেখেন। যেই দলের নেতা জাহান্নামে যাবে, ওই দলের যত কর্মী আছে তার সাথে জাহান্নামে যাওয়া লাগবে। এখন বাংলাদেশের সাথে আয়াতটা মিলিয়ে আপনি নিজেই বলেন, আপনি যার পেছনে ঘোরেন ওকে কি আল্লাহ জান্নাত দেবে বলে আপনার মনে হয়? ও বলছেন না, তো এখনই ধরা খাবে। কারণ আমি এমন মানুষের পেছনে ঘুরি যার দিনের চরিত্র একরকম আর রাতের চরিত্র আর এক রকম। যে লোকটা বুঝে শুনে অন্যায় করে, মিথ্যা মামলা দেওয়ায় পটু, এরকম নেতা নেই? গ্রাম্য সালিশে বিচার করে, বিচার করে কিছু টাকা পেলে অন্যায় রায় দিয়ে দেয়, এরকম মোড়ল মাতুব্বার আছে না? একটু হাত তোলেন তো, এখানে থাকলে আছে, এখানেও আছে। আর আপনি জান্নাত যাবেন বলে আশা করে বসে আছেন, আপনার পেছনে যে থাকবে সেও তো জাহান্নামে যাবে, আপনি তো যাবেনই। এজন্য ইসলাম যতদিন না আসে এই পরিস্থিতির মোকাবেলা করা সম্ভব না, শুধু ওয়াজ করে এটা হয় না। ইসলাম আসলে পৃথিবীতে কেউ অন্যায় বিচারের সম্মুখীন হবে না। আমান হাকামা বিহি আদালা, আমান আমিলা বিহি উজিরা। নবীজি বলেন, এই পৃথিবীতে যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করতে পারে তারা শুধু ন্যায় বিচার পায় এবং ন্যায় বিচার করতে পারে। আর 54 বছরে কি আমরা কোরআনের বিচার পেয়েছি? বলেন বলেন, পাইনি। এই কারণে আমরা এই দেশে এখন অবিচারের সম্মুখীন হচ্ছি বেশি। এখনো যেহেতু কোরআনের বিচার ব্যবস্থা কায়েম হয়নি, এখনো অবিচার নেই। যে অন্যায় করেছে সেও মামলা খাচ্ছে এখন, যে করে নাই সেও খাচ্ছে। মাঝখান থেকে এক প্রকার মানুষের আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া এখনো বন্ধ হয়নি, তাদের আঙ্গুল ফুলে কলা গাছ হয়েই যাচ্ছে। না, যে অন্যায় করেছে প্রকৃত দোষী, আপনি তার দোষের জন্য তার যে শাস্তি হওয়া দরকার ওটা আইনের মাধ্যমে দেন। কিন্তু নিরপরাধ কোনো মানুষকে যদি আপনি বিপদে ফেলে দেন, একটা বিপদে ফেলবেন তাকে, আপনাকে আল্লাহ দুনিয়া আখেরাত মিলে কমপক্ষে 70টা বিপদে ফেলবে। এটা হিসাব নিকাশ করে চালান। এই 15.5 বছর অনেকে উল্টাপাল্টা চালিয়েছে, এক একটা অবিচারের কারণে এখন তাদের 70টা দুর্ভোগ দুনিয়া আখেরাত ভোগ করা লাগবে। আপনি যদি শিক্ষা না নিয়ে ওদের মতো চলতে থাকেন, আপনার জীবনেও আল্লাহ যে এরকম কালো পাহাড় নামিয়ে দেবে, তখন কি এটা সরাবে কে?
কাউকে পাবেন না। এই জন্য আমার তেলাওয়াত কিন্তু আয়াত যেটা, আমরা যেহেতু মোনাফিকের এই জাম থেকে মুক্ত হওয়ার জন্যে একটু কথা বলার চেষ্টা করছিলাম, আল্লাহ আমাদেরকে যেন মোনাফিকের কোনো ধরনের জাত থাকলে ভেতর থেকে পরিষ্কার করে দেন। 4 নম্বরে মোনাফিকেরটা আমরা বলতে চাই না অনেকে, এটাও আছে হাদিসে। মোনাফিকের আচরণ আমরা বেশিরভাগ তিনটা জানি, কথা বললে মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাফ করে, আর যদি আমানত রাখা হয় খেয়ে ফেলে। 4 নাম্বারটা কি? কারোর সাথে যদি ঝগড়া হয় গালি দেয়। এই এলাকায় গালিগালাজ আছে? আছে মানে এক মিনিটে মনে হয় 60টা গালি দেয়। আমি সেদিন ওই বরফ বিক্রেতা যে আইসক্রিম বিক্রি করে, আমার মনে হয় কোন দুই মহিলা ঝগড়া করেছে, এত গালি দিচ্ছে এই কল থেকে ওই কল থেকে, ও রেকর্ড করেছে, ওই এই মাইকে ছেড়ে দিয়েছে। 1 2 3 মিনিট একাধারে গালি চলতেই আছে। আমি মনে করি আল্লাহ একে বই দেখে মুখস্থ করিস, আই রে গালি। আশ্চর্য লাগে, মুরব্বী মানুষ, এরকম দাড়িওয়ালা মানুষ, আমার মতো বয়সের ছেলে আছে মেয়ে আছে, এরকম ছেলে মেয়ের সামনে তার মাকে বসে বসে গালি দেয়, এরকম মুরব্বী খাটাস নেই? আপনার লজ্জা করে না? ওই ছেলে যদি এখন আপনার দুইটা দিয়ে দেয়, আপনি যে তার মাকে গালি দিচ্ছেন, যে কোনো কারণেই হোক, ওই ছেলে আর মেয়ে মিলে যদি আপনাকে এখন দুই থাপ্পড় দেয়, দোষ তো হবে ছেলে, কিন্তু আপনি কাজটা কি করলেন? এই জন্য আমরা কথা বা বললেই ঝগড়া হলে যেন গালিগালাজ না করি, এই খুব কঠিন বিষয়। যদিও বলতে আমার কাছেও সহজ মনে হচ্ছে, কিন্তু কন্ট্রোল করা ওই সময় বড় কঠিন। আমি সহ যারা এসেছি আমরা যেন ওই সময় নিজেকে কন্ট্রোল করতে পারি, বলেন আমিন। আমার তেলাওয়াতকৃত আয়াত ছিল সূরা আনআম 31 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ, অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষগুলো যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করা লাগবে এটা বিশ্বাস করেন। আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এই বিশ্বাস যদি পুঙ্খানুপুঙ্খানু 100 ভাগ আমাদের ভেতরে তৈরি হয়, তার দ্বারা সত্যি করে বলেন তো কোনো অন্যায় কাজ করা সম্ভব? আমরা বিশ্বাস করি না, এই জন্যে আমরা করতে থাকি। এই জন্য আমাদের এক্ষুনি এক্ষুনি আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এই বিশ্বাসটা 100 ভাগ দৃঢ় করা দরকার। এটা যার ভেতরে যত বেশি পয়দা হবে তার জীবন তত বেশি পরিচ্ছন্ন হবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের নাম বারবার আসে, কারণ তিনি এত বেশি দেখিয়েছেন আখিরাতের এই বিষয়টা।
তিনি বলেন, আমি ইন্তেকালের প্রায় 12 বছর পর, এটা হাদিস বর্ণনা করেছেন তার সন্তান, যদিও হাদিসের সনদ মতন নিয়ে মতভেদ আছে, কিন্তু আমি শিক্ষার জন্য বলছি। বলেন, আমার বাবা ইন্তেকাল করেছে প্রায় 12 বছর হয়ে গেল। 12টা বছর পরে দেখি একবার একটা নদী থেকে সাদা পোশাক পরে উনি আসতেছে, ভেজা কাপড় গোসল করে। আমি এই কথাবার্তারা জিজ্ঞাসা করলাম, বাবা যে আপনি এতদিন কোথায় ছিলেন? হযরত ওমর বলেন, দেখো আমি আজ 12 বছর দুনিয়ার জীবন ছেড়ে দিয়েছি, আমি আল্লাহর কাছে ছিলাম। এই 12 বছর শেষ পর্যন্ত মহান আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। জেনারেটর আছে? কথা শোনা যাচ্ছে? ওনারা জেনারেটর দিক, আমরা শুনি। 12, হ্যাঁ, মানুষকে আজকে একটু বেশি হয়ে গেছে না? একটু তাড়াতাড়ি করেন। ওই তো বসে আছে। এখান থেকে কুষ্টিয়া শহর 17 কিলো। আজকে তো মনে হয় বিকালে আছে হরিপুরে, আসর থেকে মাগরিব, আর রাত্রে রাত 9টায় আছে মনে হয় এখানে কাঞ্চনপুরে, জোতমোড়া, জোতপাড়া, কাঞ্চনপুর ইউনিয়ন না কাঞ্চনপুর না ওটা? এখান থেকে কয় কিলো হবে? 7 কিলো। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এই তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হযরত ওমর বলেন, আজ 12 বছর আমি আল্লাহর কাছে আমার জীবনের হিসাব দিচ্ছিলাম, শেষ পর্যন্ত মহান আল্লাহ দয়া করে আমারে মাফ করে দিয়েছেন। আমি এখন জান্নাতের নহর থেকে গোসল করে এই যে পোশাক পরে জান্নাতের দিকে যাচ্ছি।
সম্মানিত মুসল্লি ইকরাম, বলেন তো নিজের দিকে তাকিয়ে, ওনার যে ফজিলতের কথা এতক্ষণ শুনলেন, জীবনে এইরকম এরকম কাজ করে আল্লাহর জান্নাতের গ্যারান্টি পেয়েছিলেন জীবিত অবস্থায়, আশারায়ে মুবাশশারা বলা হয় যাদের, তার ভেতরে উনি একজন, 2 নম্বরে আছে। এই লোকটার যদি 12 বছর লাগে একাধারে, তাও আল্লাহ মাফ করে দিয়েছে। আমাদের তো মনে হয় 12 দিনও লাগবে না। এখানে আয়াতটাই আল্লাহ আয়া আরম্ভই করেছেন এমন শব্দ দিয়ে, যারা গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন কত কঠিন শব্দ এটা, আল্লাহ খাসির আল্লাহ দিলেও দিতে পারতেন, কদ দিয়েছেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষগুলোর জীবন যারা আল্লাহর সাথে সাক্ষাৎ হবে এটা পুরাপুরি বিশ্বাস করে না। হাত্তা ইদা জাতুহুমুস সাআতু বাগতাতান, হঠাৎ করে যখন তাদের কাছে কিয়ামত চলে আসে। এখানে সাআতুন মানে কিয়ামত হতে পারে, মরণও হতে পারে, দুইটা শব্দের অর্থ আছে। হঠাৎ করে যখন তাদের কাছে মরণ আসে, ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাতনা ফিহা, শব্দের দিকে খেয়াল করলে আমরা যেহেতু বাগতাতান পেয়েছি আয়াতের মাঝে, কিয়ামতও হঠাৎ করে আসবে, এমনকি মরণও মানুষের কাছে হঠাৎ করে আসবে। আমরা যে অনেকে বলি কিয়ামত 41 সালের পরে, না, আপনি বাজারে আছেন, আপনি ঘরের ভেতরে আছেন, কখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে চোখের পলক পড়তে যতক্ষণ সময় লাগে, আল্লাহ বলেন এতটুকুর ভেতরে আমি পৃথিবীতে কিয়ামত ঘটিয়ে দিতে পারি। আমার কথা বুঝতেছেন? কোরআন শরীফের সূরা নমলে আছে এটা, নাহাল, নাহাল সূরা নাহালের ভেতরে আছে এটা। আমার যতটুকু মনে আসতেছে 14 নম্বর পারা, 14 নম্বর পৃষ্ঠা, 12 নম্বর লাইনে আছে এটা, 77 নম্বর আয়াতে হবে। আল্লাহ বলেন কিয়ামত যারা মনে করে অনেক দূরে বা কখন আসবে, আমি কিয়ামত ঘটাবো শুধু চোখের পলক পড়তে যতক্ষণ লাগে এতটুকু সময়ের ভেতরে। আর মরণটাও ঠিক মানুষের কাছে এতটুকু সময়ে আসে। তাহলে এখানে সাআতুনের অর্থ দুইটাই হয় আর দুইটাই পারফেক্ট, একটা হয় কিয়ামত অথবা মরণ। হঠাৎ করে তার কাছে চলে আসার সঙ্গে সঙ্গে লোকটা বলবে ইয়া হাসরাতানা। আল্লাহ যদি বলতেন কলা, সে বলবে না, কলু। পৃথিবীর প্রত্যেকটি মানুষ এই কথা বলবে, সে ভালো কাজ করুক আর মন্দ কাজ করুক। আলামা ফাররাতনা ফিহা, আমার জীবনের জন্য আমার আফসোস, এমন কিছু পাঠিয়েছি ওটা দেখতে আমার কাছে ঘৃণা লাগে। এই জন্য আমার মনে হয় প্রকাশ্য পাপ ছেড়ে দেওয়ার চাইতে গোপন পাপ ছেড়ে দেওয়া অনেক ভালো।
কথা বোঝা যায়নি? প্রকাশ্য যে পাপগুলো আছে এইটা ছেড়ে দেওয়ার আগে গোপন পাপ ছেড়ে দেওয়া এটা আমাদের জন্য আরো বেশি দরকার। কারণ এটা হয়তো এখন জনসম্মুখে কিছু মনে হচ্ছে না, কিয়ামতের এই মরণের অথবা কিয়ামতের দিন মানুষ সবচাইতে বেশি অপমান বোধ করবে এই গোপন অপরাধের জন্য। আমি যে আয়াতটা বলতে চাচ্ছিলাম সেটা আমা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসরি আও হুয়া আকরাব, চোখের পলক পড়তে যতক্ষণ লাগে এর চাইতেও নিকটবর্তী সময়ে তোর কাছে কিয়ামত চলে আসবে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব বিষয়ের উপরে ক্ষমতার মালিককে। এই যে কিয়ামত যে চোখের পলকে ঘটিয়ে দিতে পারে, এটার ক্ষমতা আল্লাহর নেই? হঠাৎ যেহেতু আপনার কাছে মরণ চলে আসতে পারে, তো হঠাৎ করে কিয়ামতও আসতে পারে। এই জন্য হঠাৎ করে যখন কিয়ামত আসবে অথবা মরণ আসবে, কলু, তার প্রত্যেকে এ কথা বলবে, হাসরাতানা, আফসোস, আক্ষেপ, আলামা ফাররাতনা ফিহা, যা পাঠালাম দুনিয়ার জীবনে এটার জন্য এখন আমার আফসোস লাগে। আহম ইয়াহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, এই মানুষগুলো মরণের পর থেকেই তাদের পাপের বোঝাগুলো পিঠের উপরে বহন করতেই থাকবে, করতে থাকবে না, করতেই। শব্দের দিকে খেয়াল করে দেখেছেন, ইয়াহমিলুনা, এটা হামালা ইয়াহমিলু মানে বহন করা। ঝাড় না দিয়ে আল্লাহ আউজার দিয়েছেন, ঝাড় মানে বোঝা, আউজার মানে বোঝা সমূহ। এই জন্যে এখান থেকে আমার ভয় হয়, আমার এই 33 বছর বয়সে আমি এখন মারা গেলাম, আমি মনে করেন 33 মন গোনা করেছিলাম এই 33 বছরে। মরণের পরে যদি 33 মন গোনা আমার মাথার উপরে চাপিয়ে দিত আল্লাহ, আমার বিচার শেষ। কিন্তু ইয়াহমিলুনা দিয়ে আবার আউজার দিয়েছেন, এই জায়গায় ঝামেলা আছে। ঝামেলা হচ্ছে তাফসিরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, ঝামেলা এই জায়গায় এটা, হয়তো আমি মরে গেলাম এই 33 বছর বয়সে 33 মন গোনা নিয়ে, কিন্তু আমি এমন এমন কাজ দুনিয়ায় রেখে গেলাম যে গোনা এখনো মরে যায়নি, ও জিন্দা আছে। আমি এমন একটা দল তৈরি করলাম, আমি মরে গেছি কিন্তু দল মরে নাই। আমি যেরকম উগ্র ছিলাম ওই দলও ওরম উগ্র, এরকম দল নেই। আমি এমন একটা বই লিখেছি, আমি মরে গেছি কিন্তু বই তো মরে যায়নি। ওই বই পড়ে যত মানুষ খারাপ হবে, ওই বই পড়ে যত সিনেমা তৈরি হবে, নভেল নাটক বানাবে, যত মানুষের চরিত্র খারাপ হবে, সব গোনা আমার আমল নামায় যেতেই থাকবে একটা একটা করে। তাহলে আমার গোনা ছিল মরণের সময় মাত্র 33 মন, কেয়ামতে আসতে আসতে 33,000 মন হয়ে যাবে।
এরকম জীবন বাংলাদেশে কারো আছে কিনা বলেন তো? আমাদের প্রায় লোকেরই এরকম জীবন। আমরা এই জন্য সাবধান, এমন কোনো কাজ না করে যাই। খালি জনে যে সাত গায়ে জারিয়া, সাত গায়ে জারিয়া, আরে ভাই গোনায়ে জারিয়াও আছে, গোনায়ে জারিয়া যে আছে আমরা অনেকে জানি না। এই জন্য যে যেখানে আছেন এই মুহূর্ত থেকে শুধু সাত গায়ে জারিয়া করে গেলেই হচ্ছে না, গোনায়ে জারিয়া যেন বন্ধ হয় সেই ব্যবস্থা করা লাগবে। কিয়ামতের ময়দানে ফেরেশতারা তখন বলবে, আলা সামা ইয়াজিরুন, কত নিকৃষ্ট বোঝায় হামজা বহন করে নিয়ে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। এখন সম্মান দিয়ে 50টা মোটরসাইকেল নিয়ে আপনারা নিয়ে আসলেন, কিয়ামতের দিন ওইভাবে যদি ফেরেশতারা অপমান করে, এই 50টা কেন 50,000 মোটরসাইকেল দিয়ে কি হবে আমার? আমি এই পর্যন্ত তেলাওয়াত করেছিলাম, এরপরে যে কথাগুলো ছিল, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহবু ওয়ালা দারুল আখিরাতু লিল্লাযিনা ইয়াত্তাকুন খায়রুল লিল্লাযিনা ইয়াত্তাকুন আফালা ইয়াত্তাকুন, আমরা আফালা তাকিলুন। আমরা মনে হয় আর সামনে যেতে পারছি না, এখন 22 বাজে, নামাজে এখনই শুরু করা লাগবে, আরো কাজ আছে তো। যতক্ষণ পড়েছিলাম হালকা কিছু ব্যাখ্যা বলেছি আল্লাহ এই আয়াতের মূল শিক্ষা। আমরা সাত গায়ে জারিয়া শুধু মনে করে আনন্দে আছি, গোনায়ে জারিয়া যে আছি আমরা যেহেতু জানি না, গোনায়ে জারিয়াও আছে, ওইগুলো যেন আমরা বন্ধ করতে পারি। যতটুকু অপরাধ করে যাচ্ছি দুনিয়ার ময়দানে যেন মিটিয়ে একেবারে ফ্রেশ হয়ে আল্লাহর কাছে যেতে পারি, ওই রকম বুঝ আল্লাহ আমাদের সবাইকে দান করে। এ ওয়াজ শুনে সবার বুঝ আসবে তা না, আবু জেহেলের যেমন আসে নাই আপনারও আসবে যদি ওই রকম মন হয়। আর আবু বকরের মতো মন নেন, আপনার বুঝ একদিনে তৈরি হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে আবু জেহেল না বানিয়ে যেন আবু বকরের মতো মন দান করেন।